আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমি একটা কি বলে এটাকে, হোম রেমেডি দিয়ে একটা ফেস প্যাক মেক করি, তো ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, তো হচ্ছে আমি একবারে কালকে মেক করেছি নিজের জন্য, সেটাই আমি দিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রথমে অ্যালোভেরা, তারপর হচ্ছে লেবু দেখেন, আর এটা হচ্ছে মুসুর ডাল যেটা, আর হচ্ছে যে চালটা দিয়ে পিঠা মেক করে, মানে আতপ চাল যেটাকে বলে, আর আমাদের এখানে আওলা চাল বলে। তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এই যে কাঁচা হলুদ, তো সবগুলো কাঁচা হলুদটাও আসলে আমার নিজের লাগানো, আমি নিজে ব্যবহারের জন্য লাগিয়ে রাখি। আর এই যে এটা হচ্ছে র মিল্কটা যখন বাজার থেকে আনা হয় তখন দেখবেন যে উপরের দিকে, মানে দুধটার উপরের দিকে হচ্ছে একটা ক্রিমের মতো উঠে থাকে, সেটা আমি এটা নিয়েছি। আর যদি এটা না নিতে পারেন তাহলে র মিল্ক নিলেই হবে। আর হচ্ছে পিওর হানি, এটাও আমার একদম পিওরই, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই একদম মানে 100% খাঁটি, এটা আমার নিজে সংগ্রহ করা। আর অ্যালোভেরাটা আমি নর্মালি আমার গাছেরই ব্যবহার করি, তো গাছে থেকে কাটতে কাটতে এখন গাছে আর ডগা নেই, তো সেজন্য এটা আমি কিনে এনেছি। আমি 90 টাকা দিয়ে হচ্ছে 5টা কিনেছি। তো এখন যেভাবে আমি অ্যালোভেরাটা হচ্ছে জেলটা বের করব, এটা হচ্ছে সবথেকে সহজ উপায়ে বের করার পদ্ধতি। প্রথমে মানে ওয়াশ করে নিয়ে তারপর হচ্ছে চারপাশ থেকে যে কাঁটাগুলো কেটে তারপরে এই যে ছোট ছোট করে টুকরো করে এটা হচ্ছে আপনি একটা শিলপাটা, যেটা মানে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে পাটাপুতো বলি, তো ওইটা দিয়ে হচ্ছে এটাতে ছেঁচে দিলেই দেখবেন যে জেলটা বের হয়ে গিয়েছে আসলে। আর যাদের হচ্ছে লেবুতে অ্যালার্জি বা অ্যালোভেরাতে অ্যালার্জি, আপনারা যার যেটাতে অ্যালার্জি সেটা অ্যাভয়েড করতে পারেন। আমি আসলে ব্যবহার করি আমার নিজের জন্য আর কি, আমার ভালো লাগে এর জন্য। আর হচ্ছে স্কিনটা বেবি স্কিনের মতো হয়ে যায়, বেশ ভালোই, আর একটু গ্লো করে, মানে একদম যে ন্যাচারাল যে গ্লোটা সেটাই চলে আসে। দেখেন এই যে এইভাবে নেবেন। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে অ্যালোভেরা এই মাখামাখির থেকে অ্যালোভেরা নিয়ে খেয়ে ফেলবেন, দেখা যায় চুলের জন্য উপকার, মানে পুরো বডির জন্য উপকার হয়ে গেল। চিনি ছাড়া একটু পানি দিয়ে মিক্স করে আপনারা খেয়ে ফেলবেন, এটাই সব থেকে ভালো, যেটা আমি করি আর কি। আমার হাতের কাছে থাকলেই আমি খেয়ে ফেলি, এই চুলে দেওয়ার ঝামেলা, স্কিনে ঘষার ঝামেলা থেকে মুক্ত, মানে রদ দেখা হলো কলা বেচা হলো, এরকম আর কি। তো যাই হোক, এরকম করে অ্যালোভেরার জেলটা আমি বের করে নিয়েছি। বের করার পরে ওই শিলপাটায় হচ্ছে মুসুর ডাল আর আতপ চালটা আমি বেটে নিয়েছি।
বেটে তারপর সবগুলো একসাথে মিক্স করে আপনারা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করতে পারেন। যে দেখা গেল যে আপনি 7 দিনেরটা একবারে করে ফেললেন, তারপরে যখন ব্যবহার করবেন তার একটু আগে বের করে স্কিনে মুখে লাগিয়ে নিলেন, তারপর হচ্ছে আবার রেখে দিলেন। এরকম করলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, আর হচ্ছে আপনার টাইমটাও বেঁচে যায়। আর যেটা আমি করি আসলে, কারণ একটু একটু করে বাটাটা বা সব কিছু অ্যারেঞ্জ করাটা ঝামেলা। আর হচ্ছে এটার মধ্যে আপনারা গ্রিন টি যেটা সেটাও বেটে নিতে পারেন ওই মুসুর ডালটার সাথে। গ্রিন টিটা আমার কাছে ছিল না, এটা স্কিনের জন্য খুবই ভালো। আর কালো দাগ টাগ সব চলে যায়, ছোপ ছোপ যে দাগগুলো সেটিও চলে যায়। এই যে দেখেন আমি যে এরকম করে বেটে নিচ্ছি। আর এই যে আমার শিলপাটাটা, এটা কিন্তু খুবই পিচ্চি ছোট একটা শিলপাটা। এটা আমার অনেক আগে কেনা, আমার স্টুডেন্ট লাইফে আমি কিনেছিলাম, মোহাম্মদপুর টাউন হল থেকে কিনেছি। 200 টাকা পড়েছিল তখনকার সময়ে। তখনকার বলতে হচ্ছে 15-16 সালের দিকে হয়তো আমি কিনেছি। দেখেন এই তো কাঁচা হলুদটাও কিন্তু আমার নিজেরই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।